এদিকে হঠাৎ করে ক্ষমতার চেয়ার হারানোর কঠিন ভয়ে পড়েছে আওয়ামী লীগ। আবারও জাতিসংঘ থেকে বাতিল ঘোষণা করা হলো বাংলাদেশের র্যাবের কর্মকর্তাদের।
পুরোপুরিভাবে সরকারকে নাড়িয়ে দেবে এই খবরটা। র্যাবে কর্মরত দুজন সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে, কয়েকদিন
তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এবং গুম খুনের অভিযোগ আছে। তো সেই সব সাবেক র্যাব কর্মকর্তারা তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে অন্য দেশের শান্তি রক্ষা করা কতটুকু যুক্তিসঙ্গত সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিপূর্বে উঠেছে। এবং
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বরাবরের মতো। দর্শক সবাই একটু নড়ে চড়ে বসুন, কারণ নড়ে চড়ে বসার মতো একটা সংবাদ আপনারা শুনতে যাচ্ছেন। নির্বাচন হওয়ার পর থেকে একে একে ভয়াবহ বিপদ কিন্তু সরকারের মাথার উপর দিয়ে ঝুলতেছে। আর সেই বিপদের মধ্যে নতুন আর একটা বিপদ যুক্ত হলো, যে বিপদে সরকারের চেয়ার ভেঙে যেতে পারে। দর্শক, জাতিরক্ষা শান্তি রক্ষা বাহিনী মিশন থেকে র্যাবকে বাতিল করে দেওয়া হয়েছে। আপনারা জানেন গত কয়েক বছর আগে র্যাবের উপর ভয়াবহ স্যাংশন দেওয়া হয়েছিল, এখনও কিন্তু সেই স্যাংশন তুলে নেওয়া হয়নি। তার ভিতর দিয়ে আবারও ভয়াবহভাবে স্যাংশন সহ তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে। তো দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা প্রতিবেদনে চলে যাব, আশা করি সঙ্গেই থাকবেন।
মন্ত্রণালয় কোনোভাবেই এই পরিস্থিতিটাকে সামাল দিতে পারছে না। এরই মধ্যে এমন একটা খবর আমাদের সামনে এসছে, এখন পর্যন্ত সবগুলো গণমাধ্যমে খবরটা প্রকাশিত হয়নি। একটা অনলাইন নিউজ পোর্টালে আমি খবরটা দেখেছি, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। পুরোপুরিভাবে সরকারকে নাড়িয়ে দেবে এই খবরটা। র্যাবে কর্মরত দুজন সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে, কয়েকদিন আগে টর্চারার্স অ্যাজ পিস কিপার্স নামে একটা ডকুমেন্টারি প্রকাশিত হয়েছিল এবং সেখানেও বারবার র্যাবের নাম উঠে এসছে। র্যাবের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তো আছেই। 2021 সালের ডিসেম্বরে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে তারা যে স্যাংশনটা দিয়েছিল র্যাব এবং র্যাবের সাবেক বর্তমান 6 জন কর্মকর্তার বিরুদ্ধে, সেটা এখনও আছে। ফলে র্যাবের এই দুজন কর্মকর্তা, যারা অ্যাকচুয়ালি সেনা কর্মকর্তা, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা ভয়ঙ্কর একটা বার্তা বাংলাদেশের জন্য। এবছর জাতিসংঘ শান্তিরক্ষা দিবসের আগে আমার এই চ্যানেলে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ডকুমেন্টারিটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ টর্চারার্স অ্যাজ পিস কিপার্স নামে, সেটা জাতিসংঘ শান্তিরক্ষা দিবসের ঠিক কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে এবং এটা নিয়ে জাতিসংঘ অবশ্যই রিয়্যাক্ট করবে, কারণ এই ডকুমেন্টারিতে জাতিসংঘের দিকেও আঙ্গুল তোলা হয়েছে, কারণ তাদের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসের ভেতর দিয়ে যারা টর্চারার্স, অর্থাৎ যারা নিজের দেশে মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত, তারাও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে চলে যেতে পারছে। এ কারণে তারা জাতিসংঘকেও অ্যাকিউজ করেছিল। ফলে আমি আমার সেই ভিডিওতে বলেছিলাম, জাতিসংঘ সামনের দিনগুলোতে পিস কিপার্সদের অর্থাৎ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা আরও বেশি স্ট্রং হবে এবং অবশ্যই তারা এই বিষয়গুলোকে অ্যাড্রেস করবে এবং সম্ভবত সেটাই হচ্ছে। আমি এই রিপোর্টটা একটু পড়ি। এখানে বলছে, র্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার। দুজন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল ও lieutenant colonel Mahbubul Alam elite force rapid action battalion র্যাবে কাজ করেছেন বা করছেন এমন অন্তত দুজন সেনা কর্মকর্তার নাম সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবার প্রাক্কালে বাদ পড়েছে। নিরাপত্তা বাহিনীতে কাজ করছেন বা করতেন এমন চারটি সূত্র তথ্যটি নিশ্চিত করেছে। দায়িত্বশীল সূত্রগুলো জানায়, ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করার পর আবার সেখানে ফেরত পাঠানো হয়েছে। তাদের একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল, যিনি র্যাব ৭-এর অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন। 45 লং কোর্স কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। অন্যজন হলেন বর্তমান র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম। তিনি মশিউর রহমানের কোর্সমেট, তবে 46 BMA long কোর্সে তিনি কমিশন পান। মশিউর রহমান জুয়েল 18 জুন যোগাযোগ করা হলে কথা বলেননি, তবে মাহবুব আলম বলেন এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। 17 জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবু হায়দার মোহাম্মদ রাসেলুজ্জামানের কাছে এ বিষয়ে মন্তব্য চাওয়া হয়, কিন্তু তিনি 7 দিন পরেও আইএসপিআর এর পক্ষ থেকে কোনো মন্তব্য করেননি। এদিকে একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছিল, তবে কি কারণে তাদের আবার নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তার বিস্তারিত তিনি জানেন না। এদিকে বাংলাদেশে অন্তত দুজন কর্মকর্তা বলেছেন তারা মনে করছেন সম্প্রতি জার্মান রাষ্ট্রীয় সংবাদ প্রতিষ্ঠান ডয়চে ভেলের অনুসন্ধানী প্রতিবেদনের প্রেক্ষিতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তাদের ধারণা। গত 21 মে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক তথ্যচিত্রে বলা হয়, নির্যাতন ও হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। আর পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছিলেন, জাতিসংঘ মহাসচিব এবং এর অন্য কর্তা ব্যক্তিরা সহ সারা বিশ্ব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করছে, তাদের নিয়ে ডয়চে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসারশূন্য, দেশবিরোধী।
জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠকের একটা নাটক সাজিয়েছিল ডক্টর হাসান মাহমুদ, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। এ বিষয়ে আমার চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। কিভাবে জনগণকে তারা বোকা বানানোর চেষ্টা করে, অর্থাৎ নিজেদের মন গড়া বক্তব্যকে জাতিসংঘ মহাসচিবের বক্তব্য হিসেবে তারা কিভাবে প্রচার করছে সে বিষয়ে আমি আমার এই চ্যানেলে কথা বলেছিলাম, যে বিষয়টাকে নিয়েই এখানে আবার উল্লেখ করা হয়েছে। এরপর রিপোর্টে বলা হয়েছে এখন কি করা যেতে পারে। র্যাবের নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতার কথা বলা হয়েছে, মানবাধিকার কর্মীরা কি কি বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ এখন পর্যন্ত কি কি গৌরব অর্জন করেছে সেই বিষয়গুলো এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এগুলো আর পড়ছি না, কিন্তু মূল বিষয়টা হচ্ছে দুজন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে একজন একটা সময় র্যাবে কর্মরত ছিলেন, বর্তমানে তিনি সেনাবাহিনীতে ফেরত গেছেন, আরেকজন র্যাবে বর্তমানেও কর্মরত আছেন। তাদের দুজনকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগদানের ঠিক আগ মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে। খেয়াল করতে হবে, একজন কর্মকর্তা তিনি র্যাব 7-এর ক্যাপ্টেন ছিলেন, অধিনায়ক ছিলেন, তিনি র্যাবের গোয়েন্দা শাখার প্রধান হিসেবেও কাজ করেছেন, কিন্তু এই মুহূর্তে তিনি র্যাবে কর্মরত নেই, তিনি সেনাবাহিনীতে ফেরত গেছেন। কিন্তু তারপরও তিনি যেহেতু র্যাবে একসময় কর্মরত ছিলেন এবং র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, সুতরাং তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না। আরেকজন কর্মকর্তা, সেনা কর্মকর্তা, তিনি বর্তমানে র্যাবে কর্মরত আছেন এবং ওই একই র্যাব 7-এর অধিনায়ক তিনি, এবং তিনিও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না। এবং তাদের দুজনই র্যাব 7-এর ক্যাপ্টেন, একজন সাবেক ক্যাপ্টেন, একজন বর্তমানে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন। সুতরাং বোঝা যাচ্ছে র্যাব 7-এর ওপরে বিশেষ কোনো একটা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, এখন যারা সেনাবাহিনীতে কর্মরত কিংবা পুলিশ বাহিনীতে কর্মরত, যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সেনাবাহিনী থেকে এলিট ফোর্স র্যাবে কর্মকর্তারা আসেন, তারা এখন আর র্যাবে যোগ দিতে চাইবেন না, কারণ র্যাবে যোগ দিলেই তাদের গায়ে এক ধরনের কালি লেগে যাবে এবং সেক্ষেত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়া থেকে তাদের বিরত রাখা হতে পারে কিংবা ভবিষ্যতে স্যাংশনও চলে আসতে পারে। সুতরাং এই ভয়ে অনেকেই এখন আর র্যাবে যেতে চাইবেন না এবং র্যাবে যারা বর্তমানে কর্মরত আছেন তারাও মানবাধিকার বিরোধী কোনো কর্মকাণ্ডে এত সহজে যুক্ত হতে চাইবেন না। যারা অন্তত এখন পর্যন্ত অ্যাকিউজড হননি তারা নতুন করে মানবতা বিরোধী কোনো কর্মকাণ্ডে যুক্ত হতে চাইবেন না, যাতে তারা অন্তত নিজেদেরকে সেভ করতে পারেন। পুলিশের ভেতরেই এক ধরনের নাড়িয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের ভেতর থেকেই পুলিশের দুর্নীতি, পুলিশের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য বাইরে চলে আসছে।
পুলিশের কর্মকর্তাদের একের পর এক বদলি করা হচ্ছে, পুলিশের মধ্যে অবিশ্বাস, অনাস্থার জায়গা তৈরি হয়েছে। সুতরাং কেউ এখন আর সেভাবে বিরোধী দলকে দমন করবার জন্য আগে পুলিশকে, র্যাবকে যেভাবে ব্যবহার করেছে সরকার, এখন আর সেভাবে ব্যবহার করতে পারবে না। এবং সরকারও যে এই বাহিনীগুলোকে সেভ করতে পারছে না, এবং এই বাহিনীতে যারা কর্মরত আছেন, যারা এতদিন সরকারকে সার্ভ করেছে, অবৈধভাবে ক্ষমতায় টিকে রেখেছে, তাদেরকে যে আর বাঁচাতে পারছে না সরকার, সে বিষয়টা তারা পরিষ্কার বুঝতে পারছে। সুতরাং পুলিশের মধ্যে, র্যাবের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে যে অনাস্থার জায়গাটা তৈরি হচ্ছে, এবং বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, এই বিষয়টা নিয়ে সেনাবাহিনীর মধ্যে প্রচণ্ড রকম একটা ভয়ের জায়গা তৈরি হওয়াটা স্বাভাবিক। কারণ যারা সেনা কর্মকর্তা আছেন তারা হয়তোবা বিষয়টাকে একভাবে দেখবেন, কিন্তু যারা সৈনিক পর্যায়ে সেনাবাহিনীতে কাজ করেন, তারা সেনাবাহিনীতে একটা লক্ষ্যেই কাজ করেন, তারা জীবনে কোনো একটা সময় শান্তিরক্ষা মিশনে যাবেন এবং একটা উপার্জন তারা করবেন, যেটা নিয়ে তারা দেশে ফিরে আসবেন। এবং সাধারণত যেহেতু 38, 40, 42 বছর বয়সে তাদেরকে রিটায়ারমেন্টে চলে যেতে হয়, সুতরাং তারপরে এই অর্থ দিয়ে তিনি ভবিষ্যতে নিজের কিছু করবেন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারছেন না, কোনো কোনো কর্মকর্তাকে ফেরত পাঠানো হচ্ছে। এই খবরটা যদি সেনাবাহিনীর মধ্যে ছড়িয়ে পড়ে, কোনোভাবে যদি এটা সৈনিকদের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে একটা সেনা বিদ্রোহ পর্যন্ত হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে সৈনিকদের বিদ্রোহ হয়ে যেতে পারে। সুতরাং প্রচণ্ড রকম একটা ভয় ক্যান্টনমেন্টের ভেতরে, এবং সেই ভয়টা সরকারের মধ্যে এবং সারা দেশে ছড়িয়ে পড়বে। এই সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে র্যাব, পুলিশ থেকে শুরু করে সবগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে, এমনকি সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান থেকেও
অনেকদিন ধরেই একটা গুঞ্জন ছিল যে যারা র্যাবে চাকরি করে মানবাধিকার লঙ্ঘন করেছে, গুম খুন করেছে, তারা কিভাবে অন্য দেশে গিয়ে সেই দেশে শান্তি রক্ষা করে। জি, আমি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর কথাই বলতেছি, যে জাতিসংঘ শান্তি রক্ষায় যে বাংলাদেশি সেনাবাহিনীর অংশগ্রহণ এবং সেই বাংলাদেশি সেনাবাহিনীর ভিতরে যারা ইতিপূর্বে র্যাবে কর্মরত ছিল, তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এবং গুম খুনের অভিযোগ আছে। তো সেই সব সাবেক র্যাব কর্মকর্তারা তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে অন্য দেশের শান্তি রক্ষা করার কতটুকু যুক্তিসঙ্গত সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিপূর্বে উঠেছে। এবং আমরা দেখেছি যে নেত্র নিউজ এবং ডয়চে ভেলে তারা একাধিক প্রতিবেদন করেছে যুগ্মভাবে। ডয়চে ভেলে এক বছর আগে একটা প্রতিবেদন করেছে নেত্র নিউজ সহ, সেটার হেডলাইন ছিল ইনসাইড the death squad, এবং নেত্র নিউজের প্রতিবেদনটার নাম ছিল জল্লাদের জবানবন্দি। আবার ঠিক এক মাস আগে ডয়চে ভেলে আরেকটা প্রতিবেদন করেছে, সেটার হেডলাইন ছিল টর্চারার পিসকিপার্স।
এবং নেত্র news তাদের হেডলাইন করেছিল কালো র্যাবের নীল হেলমেট। এবং এইসব প্রতিবেদনে র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল এবং এইসব র্যাব কর্মকর্তাদের জাতিসংঘে অংশগ্রহণ অবাঞ্ছিত করার জন্য সুপারিশ করা হয়েছিল। আমি যদি একটু নেত্র নিউজের জল্লাদের জবানবন্দি পড়ে শোনাই, সেখানে র্যাবের একজন কমান্ডার তিনি নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন যে কিভাবে এই র্যাব কর্তৃক গুম খুনগুলো করা হয়েছে। এটা অনেক বড় প্রতিবেদন, আমি একটু দুটি লাইন পড়ে শোনাই। একজন র্যাব কমান্ডার বলতেছেন যে আমি একদিন ঘড়ি ধরেছিলাম, যে অপারেশনটা আমি করেছি it takes at least 20 minutes, 20 minutes পর্যন্ত একটা শব্দ আসতে থাকে, তারপর আস্তে আস্তে শেষ, একটা গঙ্গানির শব্দ, কারণ গুলি করার পরে হার্ট তো আর রক্ত পাম্প করতে পারে না, সো কণ্ঠ থেকে একটা গ্যার গ্যার শব্দ বেরোতে থাকে, আপনি বুঝবেন যে ওই মানুষটা অক্সিজেন খুঁজতেছে। যখন মানুষটার কণ্ঠ থেকে গ্যার গ্যার শব্দ বের হয় সে অক্সিজেন খুঁজতেছে, কিন্তু সে অক্সিজেন পাচ্ছে না। তো নেত্র news এবং ডয়চে ভেলের অনুসন্ধানী সাংবাদিকের কাছে এভাবেই একটি কথিত ক্রসফায়ারে একটা মানুষের মৃত্যুর মুহূর্তটি বর্ণনা করেছিলেন র্যাবের এক সাবেক কমান্ডার, যিনি নিজেই এক বা একাধিক ব্যক্তিকে ক্রসফায়ারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। তো এই ধরনের একটা সংবাদ করেছে ডয়চে ভেলে এবং নেত্র news. এবং এক মাস আগে যে প্রতিবেদনটা করেছে ডয়চে ভেলে এবং নেত্র news, সেখানেও কিন্তু কালো র্যাবের নীল হেলমেট এই শিরোনামে সেখানে তিনজন র্যাবের সাবেক কমান্ডারকে সরাসরি মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়েছে, যারা কিনা মানবাধিকার লঙ্ঘনের পরবর্তীতে তারা জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে তারা কর্মরত ছিলেন। এবং এদের একজন হচ্ছেন মেজর মাসুদ, আরেকজন হচ্ছেন মেজর নাইম, আরেকজন হচ্ছেন মেজর হাসান। যাই হোক, এই প্রতিবেদন করার পরে কিন্তু ক্ষমতাসীন আওয়ামী লীগ ডয়চে ভেলের উপর খুব ক্ষিপ্ত হয় এবং এই কারণেই দেখবেন ইদানিং খালেদ মহিউদ্দিনের টকশোতে আওয়ামী লীগের কোনো নেতা অংশগ্রহণ করে না। তো এক মাস আগে ডয়চে ভেলে এবং নেত্র news যৌথভাবে এই প্রতিবেদনটা আবার প্রকাশ করার পরেই বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে একটা দাবি উঠতে থাকে যে যেই র্যাব সদস্যরা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল তাদেরকে যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে পদায়ন না করা হয়। এবং আমরা তারপরই দেখলাম যে আজকে একটা অ্যাকশন হলো যে আজকে র্যাবের দুই সাবেক কমান্ডার তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী থেকে নিষিদ্ধ করা হয়েছে। কিভাবে বুঝলাম যে এই দুইজন র্যাবের সাবেক কমান্ডার দুজনই লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে পদায়ন করার জন্য নিজ নিজ বাহিনী থেকে প্রত্যাহার করা হয়েছে যে তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পাঠাবে, কিন্তু পাঠাতে গিয়েও শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার আর পাঠায়নি। কেন পাঠায়নি? আমরা অনুমান করতে পারি যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বলা হয়েছে বাংলাদেশ সরকারকে যে না, এই দুইজনকে পাঠানো যাবে না, কারণ এরা র্যাবে কর্মরত ছিল এবং এদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে।
তো আমি একটু বাংলা আউটলুকের খবরটা পড়ে শুনি আপনাদের। বাংলা আউটলুক ইদানিং খুব ভালো ভালো খবর দিচ্ছে। তো এই খবরটা হচ্ছে র্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার। খবরটি করেছেন মুক্তাদির রশিদ। তিনি লিখেছেন যে elite force rapid action battalion র্যাবে কাজ করেছেন বা করছেন এমন অন্তত দুইজন সেনা কর্মকর্তার নাম সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে তালিকা থেকে বাদ পড়েছে। নিরাপত্তা বাহিনীতে কাজ করেছেন বা করতেন এমন চারটি সূত্র এই তথ্যটি নিশ্চিত করেছেন। দায়িত্বশীল সূত্র জানায় যে ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদের আবার নিজ নিজ ইউনিটেই ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল। তিনি র্যাব 7-এর অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন। 45 লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি। অন্যজন হলেন বর্তমান র্যাব 7-এর অধিনায়ক, মানে বর্তমান কর্মরত র্যাব 7-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম। তিনি মশিউর রহমানেরই কোর্সমেট, তবে 46 BMA long কোর্সে তিনি কমিশন পান। মশিউর রহমান জুয়েলের সঙ্গে 18 জুন যোগাযোগ করা হলেও তিনি কোনো কথা বলেননি। তবে মাহবুব আলম বাংলা আউটলুকে বলেন যে এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। 17 জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবু হায়দার মোহাম্মদ রাসেলুজ্জামানের কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হয়, কিন্তু 7 দিন পরও আইএসপিআর এর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছিল, তবে ঠিক কি কারণে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তার বিস্তারিত তিনি জানেন না। কোন মিশনে পাঠানো হচ্ছিল বা কোন, বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তো অনেকগুলো দেশ আছে, ঠিক কোন দেশে পাঠানো হচ্ছিল বা পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল আমি তার বিস্তারিত জানি না বললেন তিনি। এই বিষয়ে বাংলাদেশের জাতিসংঘ কার্যালয়ে যোগাযোগ করেও কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের অন্তত দুইজন কর্মকর্তা বলেছেন যে তারা মনে করছেন সম্প্রতি জার্মান রাষ্ট্রীয় সংবাদ প্রতিষ্ঠান ডয়চে ভেলের অনুসন্ধানী প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তাদের ধারণা। গত 21শে মে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক তথ্যচিত্রে বলা হয়েছিল যে নির্যাতন এবং হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এবং ডয়চে ভেলের তথ্যচিত্র প্রচারিত হবার পর আইএসপিআর এর পক্ষ থেকে 25শে মে জানানো হয়েছে যে সম্প্রতি ডয়চে ভেলে কর্তৃক torturer deployed as UN peacekeeper শিরোনামে প্রচারিত ডকুমেন্টারি বা তথ্যচিত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সদস্যদের নিয়ে একটি বিভ্রান্তিমূলক প্রতিবেদন উপস্থাপন করা।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
এই বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। শুরুতে দেখলেন সাকিব সাহেবের একটা প্রতিবেদন, সেখানে তিনি খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে শান্তিরক্ষা বাহিনী মিশন থেকে র্যাবকে কেন বাদ দিয়েছে, মানবাধিকার লঙ্ঘন সহ বিভিন্ন কারণে র্যাব দণ্ডিত হয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? র্যাব যে অপকর্মগুলো করতো আগে, র্যাবকে আবারও কি ক্ষমতায় আনা দরকার, তাদের উপর থেকে স্যাংশনটাকে তুলে নেওয়া দরকার, অবশ্যই জানাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।